স্কুল, কলেজ, মাদ্রাসাগুলোতে যার যার রিকোয়ারমেন্ট অনুসারে আমরা এদেরকে এটা কি বলে খণ্ডকালীন টিচার অন ট্রেনিং, যেটা আমরা একটু ওরিয়েন্টেশনের ক্লাসের মতো আর কি, বিভিন্ন জায়গায় কি এটা কি বলে মেডিকেল যাওয়ার আগে দিয়ে ইন্টার্নশিপ হয় না, ইন্টার্নশিপের মতো আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে রেফার করি। মনে করেন যেমন আপনার এখানে মনে করেন আমরা দুজনকে রেফার করলাম, তাদেরকে অনটেস্টে আপনি বিভিন্ন ক্লাস দিবেন। শুরুতে তাদের কোনো বেতন লাগবে না, আপনাদেরকে সহযোগিতা করব, তারা তাদের একাডেমিক এই পজিশনটা এস্টাবলিশ করে। এখন যদি তারা এখানে সার্ভাইভ করে, এর পরের মাসে আপনারা চাইলে স্কুল থেকে তাদেরকে চা নাস্তার জন্য একটা কস্ট দিতে পারেন। আর মিনিমাম 6 মাস কমপ্লিট যে করবে উইলিংলি, 6 মাসের পরে আপনারা তাদেরকে একটা সার্টিফিকেট দেবেন যে আপনার স্কুলে সে খণ্ডকালীন টিচার হিসাবে সাকসেসফুলি সম্পন্ন করেছে। তখন এই এক্সপিরিয়েন্সটা দিয়ে সে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করবে এবং সেখানে তারা কম্পিটিশন করে টিকবে। আপনার এখানেও যদি কোনো শিক্ষক খালি হয়, যদি তারা অ্যাপ্লাই করে, অ্যাজ ইউজুয়াল সিস্টেমে তারা আসবে। অথবা আমরা চাচ্ছি যে এই ইয়ং গ্রুপটা যারা এখন বেকার হয়ে আদার্স কাজ করতেছে, তাদেরকে এইভাবে একটা সেটিংসে নিয়ে আসা, এস্টাবলিশ। এই এক্সপিরিয়েন্সটা আমি দিয়েছিলাম আমি যখন 2000 সালে এই সাংবাদিকদের নিয়ে ওয়ার্ক করছিলাম, তখন নতুন নতুন টেলিভিশন আসতেছে, মিডিয়া আসতেছে, কিন্তু সাংবাদিক খুব কম এবং সাংবাদিকদের মধ্যে আমরা যাদেরকে চাচ্ছি তারা নাই। তখন আমি যারা এরকম আগ্রহী ছেলেদের সাথে বসলাম কি করা দরকার, তখন তারা আমার বললো যে ভাইয়া, যেখানে যাই আমাদের কাছে একটা এক্সপিরিয়েন্স। তো এখন আমি মাত্র মাস্টার্স পাস করলাম, মাত্র আমি সাংবাদিকতা শেষ করলাম, তো আমি এক্সপিরিয়েন্স পাবো কোথায়? আমি কি করলাম, তাদের জন্য একটা কর্মশালা তৈরি করলাম। সেই কর্মশালায় বাংলাদেশের সব রিনাউন্ড সাংবাদিকদের নিয়ে আসলাম এবং দুদিন ব্যাপী তাদের ব্যাপক প্রশিক্ষণ কার্যক্রম চালালাম। তারপরে পুরা রাতে এক রাতে একটা পত্রিকা বের করলাম দেওয়াল সিস্টেমে, ইনক্লুডিং অল ইনফরমেশন। পত্রিকাটা বাইর করার পরে মর্নিংয়ে আমি আবার ওই বাংলাদেশের গুরুত্বপূর্ণ সম্পাদকগুলোকে দিয়ে ভিজিট করালাম। ভিজিট করে তারা তখন এটার উপরে সার্টিফাই করলো যে তারা একদম শক্ত হাতে রিপোর্টটা করেছে, সাংবাদিক হিসেবে তারা সাকসিড করতে পারে। দেন আমি বললাম যে তাহলে আমি একটা তাদেরকে কর্মশালা সমাপ্তি উপলক্ষে একটা সার্টিফিকেট দেবো।
তো আমি শশাস থেকে একটা সার্টিফিকেট ইস্যু করলাম সবার জন্য। আর ওই সার্টিফিকেটটা হলো এদের চাকরির মূল ভিত্তি। এবং বাংলাদেশের যত রিনাউন্ড সাংবাদিক আছে, ম্যাক্সিমাম হলো ওই আমার ওই সার্টিফিকেটের উপর ভিত্তি করে জয়েন করা। তো আমি যে থিমটা চাচ্ছি যে পিপল যারা কি বলে একদম শিক্ষিত অথবা সার্টিফিকেট হোল্ডার, এই মাস্টার ডিগ্রি হোল্ডার। কালকে একটা ছেলে সকালে আমার সাথে সাক্ষাৎ করছে, master degree with MBA, MBA complete করা ছেলে। সে আমার সুপ্রিম কোর্টে একটা এত ছোট করতে ইয়ে করছে, আমারে দিছে এটা। এটা দেখার সাথে সাথে আমি বলছি, খবরদার, তুমি ওখানে যেতে পারবে না। তোমাকে তোমার মর্যাদা দেওয়ার জায়গায় আমি চাকরি দিই। তো আমার তো আত্মীয় স্বজন কেউ না, আর যার কেউ থাকে না তার আল্লাহ আছে, আর আমরা আছি।
ম্যাডাম, মাঝখানে একটু কথা বলতে পারবো? আপনি সব স্যারকে দেখেন, আমার সব আছে।
জি। জি, আমার মনে হয় আমার হাতে বেশি সময় নাই।
হ্যাঁ, আমি আপনাকে পরিচয় করে দিই, সবগুলো ছবি তুলুন। হ্যাঁ, এই উনি হলেন মেসার চৌধুরী, এই আমাদের, তারপরে সালাউদ্দিন সাহেব, তারপরে আশার সাহেব, তারপরে মৃদুল বাবু, মৃদুল কান্তি মুড়ি না, তারপর আবার আমার স্যার উনি বুলবুল আহমেদ, তারপরে উনি হলেন আমাদের বদি আলম সাহেব, পিছিয়ে আছে, তারপরে রতন বাবু, তারপরে আলী সাহেব, তারপরে হলো রিফাত ফেরদৌসি, তারপরে হলো যে কিসমতারা বেগম, তারপরে রিনা ম্যাডাম, তারপরে হলো যে মেজবান।
এখন তো পরিচয় হয়ে গেছে, আমি অসুবিধা নেই।
এই আমাদের এই টিচারগুলি আছে, আর কি আছে, আর অফিস সহকারী আছে মাদ্রাসার দিকে, আর আমাদের কম্পিউটার অপারেটর সৌরভ। এই। আমার তো ওই এখন তো ওই আবার ক্লাস চলতেছে তো মামা। আপনার না, আপনার
ক্লাসে কি কোনো টিচার আছে? দেখা করে সাক্ষাৎ শেষ চলে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ।
আর
যান।
এই জন্য চাচ্ছি, শুনেন, আমাদের যে চিন্তাটা সেটা হলো নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করা। আর আমাদের এত অপরচুনিটি থাকতে কেন আমাদের ছেলেরা রাস্তা রাস্তায় ঘুরে? তাদেরকে কাজ দিয়ে লেখাপড়া লাগে না।
হ্যাঁ।
সেই জন্য আমরা ইউএনওর সাথে আমি কথা বলছি এবং একটা বড় ইন্টারন্যাশনাল আমাদের বাংলাদেশের একটা সংস্থা, তার প্রধান গত পরশু আমার সাথে একটা মিটিং করেছে। সে আমার যে চিন্তাগুলো, আমার সাথে আমি কি করছি, এই চিন্তা নেওয়ার সাথে সাথে তার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে
ছেলেগুলিকে আচ্ছা, ছেলেগুলিকে একটু দাঁড়িয়ে দিয়েছে।
ডেকে বলছে যে আপনারা এগুলা নোট নেন এবং এই ইমপ্লিমেন্টেশনটা কীভাবে হয় এটা দেখেন। তো আমরা চাচ্ছি আমার এলাকায় কল্যাণকামিতা যেটা, সেটা করব।
জি।
আমার ইয়ং ছেলেপেলে যারা মাস্টার ডিগ্রি হোল্ডার, তারা একদিনের জন্য বেকার থাকবে না। আর তাদের কাজ সুযোগ আছে, কারণ ঘরে বসার চাইতে এখানে এসে পড়াবে, সমস্যা নেই। ক্লাসের ফাঁকে ফাঁকে একটা ক্লাস দিয়ে দিবে, ক্লাস নিবে, ক্লাস নেওয়ার পরে তার এক্সপিরিয়েন্স ডেভেলপ হবে, তারপরে সেগুলোকে আপনারা সার্টিফাই করবেন, তারা অন্য জায়গায় গিয়ে সার্ভিসের জন্য কম্পিটিশন করবে, তাহলে তো সহজ হয়ে যায় আমাদের জন্য।
এই যে আপনি যে জিনিসটা বুঝাইতেছেন, অর্থাৎ কোনো জায়গায় চাকরির জন্য বললে ওদের অভিজ্ঞতা চাই।
এক্স্যাক্টলি আসবে কোথেকে?
হ্যাঁ, অভিজ্ঞতা আসলে জিনিসটা কিন্তু বাস্তবতা, কারণ এটা আমিও চিন্তা করছি, আমি যে একটা অ্যাপ্লাই করবো, আমাকে যে অভিজ্ঞতা চাইবে, আসলে এই অভিজ্ঞতা আমি কোথায় পাবো?
অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
আমি তো এমন চাকরি করি না, কোনো কিছু করি না, অভিজ্ঞতা কোথায় থেকে?
এখন আমি অভিজ্ঞতা দিচ্ছি, এখন আপনি দিবেন, আপনি টেস্ট করবেন।
হ্যাঁ, ওটাই আর কি।
যেমন একটি ইংলিশের ছেলে যদি সে ইংলিশে ক্লাস নিতে চায়, সে ইংলিশে ক্লাস নিবে, আপনার ইংলিশে যে টিচার আছে সে ফলো করবে, ফলো করে তাকে গাইড দিবে, তার কি দুর্বল আছে, তাকে কিভাবে প্রনাউন্সিয়েশন করতে হবে, কিভাবে ক্লাসে ইন্ট্রোডিউস করতে হবে, কিভাবে সে ইয়ে করবে, একদিন তাকে দৃষ্টি আকর্ষণ করে দিল।
যেমন আমার ইংলিশের টিচার উনি আছেন, তারপরে আমাদের সারুদ্দিন সাহেব আছেন। হুম হুম
অর্থাৎ সে আপনার এখানে আসতেছে এক্সপিরিয়েন্সটা নিতে, খেয়াল করেন আপনার অভিভাবকত্ব নিতে।
হুম জি,
আপনার যদি এতগুলো টিচার, এই জন্য হচ্ছে কি কোপারেশনটা ডেভেলপ করে দিতে হবে। আপনি যদি তাকে উৎসাহ দেন এবং বলেন যে না তুমি ভালো করতে পারবে, ঠিক আছে তুমি আরও কয়েকটা ক্লাস নাও, আপনি আরও একটা যে ক্লাস নেন, একদিন আপনার এখানে এসে বসে থাকলো, দেখলো যে আপনার একজন স্যার আসে নাই, আপনি তার এখানে ক্লাসে পাঠিয়ে দিলেন, এটা অমুক স্যারের ক্লাস, তুমি আজকে নাও করে আসো, তাহলে সে কি করে আসলো, কি হইলো, এইভাবে যদি সে ক্লাসগুলো করে, আপনারা যদি সদয় হন, আপনার কমিটি যদি ওকে করে, তাহলে আপনি হয়তো তার চা নাস্তাটা স্যাংশন করাই দিতে পারেন। হ্যাঁ, যে তারা মাসে না হলে আমি তার 5,000 টাকা দিলাম যাতায়াতের জন্য। হ্যাঁ, যে বাবা তুমি শিখতে আসছো, শিক্ষানবিশ, আমরা তোমাকে আসা যাওয়ার এই আনন্দটা দিলাম, করলাম, তুমি একটু দেখো।
এই অনার এই অনারটা তোমাকে করলাম। হুম
এরপর আপনি ক্লাস 8-এ যারা 9-এ যাবে অথবা যারা মেট্রিক পরীক্ষা দিবে, এরকম একটা গ্রুপ অফ স্টুডেন্ট ঠিক করে যাদেরকে আপনি A+ sure করতে চান, বললেন যে এগুলো আমার টার্গেট স্টুডেন্ট, তুমি স্পেশালি এদের পিছনে সময় দাও, স্পেশালি সময় দাও, এদেরকে গাইড করো, এদেরকে নার্সিং করো।
জি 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 জি
কল্পনা করতে পারবেন না আপনার এই স্কুলের রেজাল্টটা এক বছর ব্যবধানে কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, শুধুমাত্র যদি একটু কোপারেশন দৃষ্টিভঙ্গিটা আমাদের মধ্যে থাকে আর কি।
হুম
এটা হলো একটা বিষয়। আর আপনার স্টাফ সহ এটার ভিতরে আপনাদের কিন্তু ইন্টারনাল কোঅর্ডিনেশন, তারপরে রিলেশনশিপ, কমান্ডিং সিস্টেম, কনভে করার ক্যাপাসিটি, এইগুলো কিন্তু ডেভেলপ করতে হবে। আমরা অন্যান্য স্কুলগুলোতে গেলে আপনি এটা কল্পনা করতে পারবেন না। হ্যাঁ, প্রত্যেকের সেকশনটা কত স্মার্ট, তারপরে হেড স্যারের সাথে জুনিয়র স্যারের এই রিলেশন বা কমান্ড ফলো করা, এবং এই আমাদের পরিবর্তী পরিস্থিতিতে একটু পক্ষ বিপক্ষ অসুবিধা হতে পারে আমাদের এই, কিন্তু মাইন্ড তো আমাদের সবার সমান না। এই অ্যাটিটিউডটা একটু রিলেশনশিপের মধ্যে দিয়ে ডেভেলপ করতে হবে, একে অন্যকে কোঅপারেশন করতে হবে। এবং আমরা মনে করি একজন শিক্ষক যদি স্থানীয় হয়, কিন্তু তার রেসপন্সিবিলিটি আছে বাইরের একজন শিক্ষকের পাশে থাকা। আর এই সময় অনেক অনেক কথা বলবে, একজনের বিরুদ্ধে একজন ফিল্ম লাগাবে, একজনকে একজন করে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে। আমার পরামর্শ থাকবে যে এই জায়গাগুলোতে একটু আপনারা যারা লোকাল টিচার আছেন একটু ভালো করে হ্যান্ডেলিং করতে পারেন, এবং যদি করা যায় একটা সমন্বিতভাবে আমরা চাচ্ছি যে এই ভালো জায়গায় নিয়ে যেতে। আর আমি স্কুলগুলোতে ইতিমধ্যে আমার ব্যক্তিগত ব্যবস্থাপনায় কিছু শিক্ষা উপকরণ মানে খাতা কলম এগুলো দিয়ে জাস্ট বলছি যে তোমরা লেখাপড়া দিয়ে মনোনিবেশ করো। ইতিমধ্যে আমি কয়েকটা ইউনিয়নে করেছি, কালকে আমার 10 নম্বরও থাকবে, হয়তো পর্যায়ক্রমে আপনার এখানেও আসতে পারে। এখন যেহেতু আপনার এখানে স্টুডেন্ট বেশি, তো সংখ্যক দিতে গেলে দেখা যাচ্ছে একসাথে অনেক টাকা পয়সার প্রয়োজন। তো আমি কিন্তু ওই নিডি টাইপের বা লোকালি বাইরে এরকম অল্প অল্প করে কাজ করতেছি, আর ছোটো প্রতিষ্ঠানগুলোকে ঢুকতেছি যারা বেসরকারিভাবে চলতেছে, নিজেরা চালাচ্ছে, সেগুলাতে দেখা যাচ্ছে ৫,০০০ টাকার শিক্ষা সামগ্রী দিলেও তারা খুব খুশি হয়ে যাচ্ছে বাচ্চা।
অনেক।
এইভাবে মোটামুটি একটু চিন্তা আছে, সহযোগিতা আছে। আমরা শেষ করি তাহলে।
না না, আমার পিয়ন চলে এসেছে। পিয়ন।